তো এখন আসি লাইন আপে। গোলরক্ষক পজিশনে বরাবরের মতো অ্যালিসন বেকারি থাকবে এবং সেন্টার ব্যাকে থাকবেন মার্কিনোসের সাথে অভিজ্ঞ দানিলো। কার্লো আনচেলত্তি চাইবে যে অভিজ্ঞদের দিয়ে ট্রাই করার। তো এখন আসি লেফট ব্যাক। তো লেফট ব্যাকে রয়েছেন কার্লো আগস্তো, রাইট ব্যাকে থাকবেন ভ্যান্ডারসন। এখন আসি মিডফিল্ড পজিশনে। তো মিডফিল্ডের পজিশনে থাকবেন ক্যাসিমেরোর সাথে ব্রুনো গুইমারেস, বেশ চমৎকারভাবে জুটি হবে দুজনের। অ্যাটাকিং মিডে থাকবেন রাফিনহা। তো লেফট উইংয়ে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইংয়ে অ্যান্টনিকে দিয়ে ট্রাই করতে পারেন, কারণ এস্তেভিও উইলিয়ামের অভিজ্ঞতা কম। কার্লো আনচেলত্তি চাইবে অভিজ্ঞ খেলোয়াড়কে দিয়ে ট্রাই করার ফার্স্ট হাফ পর্যন্ত। তো এখন আসি স্ট্রাইকার পজিশনে। স্ট্রাইকার পজিশনে রিচার্লিসন টটেনহামের হয়ে ভালোই পারফরমেন্স করেছেন, কিন্তু এগিয়ে রাখবো আমি ম্যাথিউস কুনহাকে, কারণ উলভারহ্যাম্পটনের হয়ে যে দুর্দান্ত পারফরমেন্স করেছে এটা তার জন্য পাকাপোক্ত একটি স্থান আমি মনে করি। কার্লো আনচেলত্তি চাইবে যে ম্যাথিউস কুনহাকে দিয়ে ফার্স্ট হাফে ট্রাই করার। তো এই ছিল কার্লো আনচেলত্তির 4-2-3-1 ফরমেশন নিয়ে।
তো এই ছিল ডন খ্যাত কার্লো আনচেলত্তির অধীনে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষের সেরা একাদশ। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আল্লাহর ইবাদত করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।